প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সেনাপ্রধানকে সিআইয়ের চর বলছেন এবং শেখ হাসিনাকে সরানোর প্রধান ষড়যন্ত্রকারী তিনি। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। মার্কিন গুপ্তচর সংস্থা সিআইয়ের নির্দেশেই বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে উৎখাত করার ষড়যন্ত্র করা হয়েছিল, আর তাতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman. শেখ হাসিনার সময়ে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আওয়ামী লীগের প্রথম সারির নেতা Asaduzzaman Khan Kamal একটি বইয়ে এমনই দাবি করেছেন বলে ভারতের গণমাধ্যম নিউজ এইটিনে প্রকাশিত খবরের দাবি। এই মুহূর্তে আমি যেটি বলছি আমার মতামত নয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মতামত, ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবরের আলোকে কথা বলছি। কাজেই সেনাপ্রধানকে সিআইয়ের চর বলা বা এগুলো আমার বক্তব্য নয়। তবে আমার বক্তব্য সাথে একটু যুক্ত করি যে গত বছর পাঁচ আগস্ট সময়কালে আওয়ামী লীগের যে পতন, আমি শত শত কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী যদি না চাইতো তাহলে সেই পাঁচ আগস্ট আকাশে একটা পাখি ঢুকতে পারতো না এবং ঢাকার রাজপথে একটা শিয়াল কুকুর পর্যন্ত ঢুকতে পারতো না। সেখানে তো লাখো লাখো মানুষ ঢুকে পড়েছে সেনাবাহিনীর সহযোগিতায়। Asaduzzaman Khan Kamal কেন বলছেন কথা এতদিন পরে? তারাও কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের অনেক দিন পরেও বুঝতে পারেননি। এতদিনে তাদের হাতে গোয়েন্দা রিপোর্টও গেছে, গোয়েন্দা কাদের গরম গোয়েন্দা, দেশি বিদেশি নানা গোয়েন্দা সংস্থার রিপোর্ট চলে গেছে। যারা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কাজ করে তাদের রিপোর্টও তাদের হাতে, যার প্রেক্ষিতে বলছেন যে বইটির কথা বলা হচ্ছে সেটি এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি। সাংবাদিক শহীদুল হাসান খোকন, বাংলাদেশি সাংবাদিক দীপ হালদার এবং জয়দীপ মজুমদারের লেখা ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution শীর্ষক বইটিতে Asaduzzaman Khan Kamal এমন একটি সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন। বইটি প্রকাশিত না হলেও এই বইয়ের অংশবিশেষ ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। তাতে রয়েছে Asaduzzaman Khan Kamal এর সাক্ষাৎকার। সেখানে তিনি বলেছেন, শেখ হাসিনার আত্মীয় ওয়াকার আদতে সিআইয়ের চর, তিনি শেখ হাসিনার পিঠে ছুরি মেরেছিলেন। তেইশে জুন বাংলাদেশের সেনাপ্রধান পদে জেনারেল ওয়াকারকে নিযুক্ত করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে তৈরি হওয়া হিংসাত্মক গণবিক্ষোভের জেরে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে বাংলাদেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। ইস্তফা কথাটি সঠিক নয়, ইস্তফা দেননি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে নির্বাসনে চলে যেতে বাধ্য হয়েছেন এবং এখন পর্যন্ত তিনি নির্বাসনে আছেন। সেই সময় দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছিল জেনারেল ওয়াকারই দ্রুত ইস্তফা দিতে চাপ দিয়েছিলেন শেখ হাসিনাকে। তাৎপর্যপূর্ণভাবে এরপরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার একাধিক সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের উপর পদক্ষেপ নিলেও জেনারেল ওয়াকারের উপর কোনো পদক্ষেপ নেননি। পুলিশের আইজিপিকে সরিয়ে দেওয়া হয়েছে, র্যাব প্রধান, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনে মন্ত্রী পরিষদ সচিব থেকে শুরু করে জনপ্রশাসন সচিব, অর্থাৎ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু রদবদল হয়েছে। জেনারেল ওয়াকার অপরিবর্তিত আছেন। শুধু তাই নয়, শেখ হাসিনা ইস্তফা দেননি, কিন্তু আমরা যা দেখেছি তা তো বলতে পারি নাকি নাকি সেটা বলা অন্যায় হয়ে যাবে। পাঁচ আগস্ট বিকেলবেলা সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman সংবাদ মাধ্যমের সামনে এসে বললেন, শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি দেশ ত্যাগ করেছেন, এখন থেকে আমি দায়িত্ব নিচ্ছি। আমি দায়িত্ব নিচ্ছি বলে বাংলাদেশকে একটা দোজকের আগুনের মধ্যে রেখেছেন সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman পনেরো মাস যাবৎ। এই দায় কি সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman এড়িয়ে যেতে পারেন? পারবেন? ইতিহাস কি ছেড়ে দেবে? ইতিহাস ঠিকই মূল্যায়ন করবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, বইয়ের লেখকদের Asaduzzaman Khan Kamal বলেছেন, সিআইএ দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করেছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার। আমরা জানতাম না যে সিআইএর পকেটে ওয়াকার রয়েছেন। আমি খানিক আগে বললাম যে জানতেন না, আসলে এই যে পনেরো মাসের, গত নয় মাসেও জানতেন না, নয় দশ মাসেও। এই গত কয়েক মাসে যখন দেশি বিদেশি গোয়েন্দা রিপোর্ট তাদের কাছে গেছে, হাতে গেছে, তখনই উন্মোচিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে যে সিআইএর এজেন্ট কে, সিআইএর এজেন্ট কে নয়, এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে আসছে। কামাল বলেছেন যে আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা যেমন ডিজিএফআই, এনএসআই বা অন্যান্য যেসব গোয়েন্দা সংস্থা আছে, তারা প্রধানমন্ত্রীকে সতর্ক করেননি যে ওয়াকার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। হয়তো এই সমস্ত সংস্থার শীর্ষ কর্তারাও ওয়াকারের সাথে ষড়যন্ত্রে সামিল ছিলেন। এগুলো কামালের বক্তব্য, আসাদুজ্জামান খান কামালের বক্তব্য। প্রশ্ন উঠছে, কিন্তু কেন হঠাৎ আমেরিকার গুপ্তচর বাহিনী বাংলাদেশের পালাবদল ঘটাতে সক্রিয় হলো? আসাদুজ্জামান খান কামালের দাবি মূলত দুটি কারণে। প্রথমত, দক্ষিণ এশিয়ায় যাতে একাধিক শক্তিশালী রাষ্ট্রনেতা না থাকেন, মোদি, শি জিনপিং, শেখ হাসিনা, যদি এনাদের মতো শক্তিধর নেতারা থাকেন তাহলে সিআইএ কিভাবে কাজ করবে? দুর্বল সরকার হলেই আমেরিকার স্বার্থ পূরণের সুবিধা হয়। দ্বিতীয়ত, আপনারা আমরা সবাই জানি সেন্ট মার্টিন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা দীর্ঘদিনের চাওয়া পাওয়া আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্যে প্রকাশ্যে বলেছিলেন যে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো বাধা আসবে না। আসাদুজ্জামান খান কামালও দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করেছেন যে সেন্ট মার্টিন দ্বীপ হাতে পাওয়ার জন্য। প্রসঙ্গত, বাংলাদেশের টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত বঙ্গোপসাগরের এই দ্বীপ তার ভৌগোলিক অবস্থানের জন্যই বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। যেভাবে চীন ভারত মহাসাগরে নিজেদের প্রভাব বিস্তার করছে, তাতে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার অস্ত্র হয়ে উঠতে পারে। আমি খানিক আগেই বললাম যে শেখ হাসিনাকে ওয়াশিংটনের তরফ থেকে একাধিকবার বার্তা দেওয়া হয়েছিল, যদি সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেন তাহলে তার ক্ষমতাটা নিশ্চিত। কিন্তু দেশের সার্বভৌমত্ব প্রশ্নে শেখ হাসিনা কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে কর্ণপাত করেননি, রাজি হননি। সোজা কথা যদি বলতে হয়, চোখে চোখ রেখে কথা বলেছেন। আর এই চোখে চোখ রেখে কথা বলায় তার জন্য হয়েছে কাল। হোক কাল, আমরা এটাকেই সাপোর্ট করি। আমরা এমন রাষ্ট্রনায়ককেই সাপোর্ট করি যিনি হায়নাদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে চোখে চোখ রেখে প্রতিবাদ করতে জানেন। আমরা প্রতিবাদ করি, আমরা ভয় পাই না। ঠিক তেমনি আমার নেতা বা আমার রাষ্ট্রনায়ক আমি তাকেই মানি যিনি প্রতিবাদে কিংবা অন্যায়ের বিরুদ্ধে জীবন বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করেন না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনটাও কিন্তু চলে যেত মার্কিন ষড়যন্ত্রে, এদেশীয় ষড়যন্ত্রে, কিন্তু তিনি মাথা নত করেননি, উন্নত মস্তকে শেষ পর্যন্ত ছিলেন। এই যে বলে যে পালিয়ে যাওয়া, জীবন রক্ষা করাটা কি পালিয়ে যাওয়া? প্রশ্নই আসে না। তিনি পালিয়ে যাননি, তিনি বাধ্য হয়েছেন নির্বাসনে যেতে, আবারও ফিরে আসবেন অবশ্যই। যাই হোক, আমরা যেটি নিয়ে আলাপে ছিলাম যে Asaduzzaman Khan Kamal বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যথাযথ প্রমাণাদির আলোকেই হয়তো এমনটা বলেছেন। সামনের দিনগুলোতে বিষয়গুলো আরও পরিষ্কার হবে। কারণ আমি বললাম যে সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman যদি সেই সময়ের নির্বাচিত সরকারের সাথে বিট্রে করে থাকেন, যদি বাংলাদেশের সাথে বিট্রে করে থাকেন, বাংলাদেশের জনগণের জীবন বিপন্ন করার পেছনে দায় থাকেন, ইতিহাস তাকে ছাড়বে না, ইতিহাস তাকে ক্ষমা করবে না, আল্লাহও তাকে ছাড়বেন না। তার বিচার যে কোনোভাবে, আমি আদালতে বিচার বা আদালতে ফাঁসির কথা বলছি না, যে কোনোভাবে হবে, সেটি হয়তো আমরা দেখতেই পারবো, অথবা আমাদের জীবদ্দশায় না হলেও একদিন না একদিন আমরা তার ভূমিকা ইতিহাসে কিভাবে নির্ণীত হয় সেটা নির্ণীত হবে। আজ থেকে দুশো বছর তিনশো বছর আগের এই ধরনের ঘটনা ঘটানো মানুষগুলোকে কিভাবে ইতিহাস এখনো পর্যন্ত চিহ্নিত করে, ঘৃণা করে কিংবা প্রশংসা করে, যে প্রশংসিত অবদান রেখেছেন তাকে প্রশংসা করে, যে ঘৃণিত তাকে ঘৃণা করে, নিশ্চয়ই Wakaruzzaman ও সেভাবেই মূল্যায়িত হবেন। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।